নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটা দারুণ এডুকেশনাল ভিডিও হতে চলেছে, লার্নিং ভিডিও হতে চলেছে। কাজেই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, কারণ এখান থেকে কিন্তু অনেক কিছু লার্নিং নেওয়া যেতে পারে, এডুকেশন নেওয়া যেতে পারে। অনেকে আছেন যারা ব্রেকআউট দেওয়ার পরে স্টক বাই করে থাকেন। তো তারপরে কি হয়, দেখা গেল ব্রেকআউট দিল, ব্রেকআউট দেওয়ার পরে ব্রেকআউট ফেল করে গেল। অর্থাৎ এখানে যদি এসএল না রাখা হয় তাহলে কিন্তু তার ক্যাপিটাল ফেসে গেল, সেই ক্যাপিটালটার কোনো কাজে লাগাতে পারবে না, নয়তো তাকে লস বুক করতে হবে। আবার অনেক সময় দেখা যায় একটা স্টক ব্রেকআউট দিল, ব্রেকআউট দেওয়ার পরে সাইডওয়েজ হয়ে গেল এবং দীর্ঘদিন সাইডওয়েজ থেকে গেল, সেখানেও কিন্তু ক্যাপিটালটা ফেসে থেকে গেল। কাজেই এমন কোন ব্রেকআউটের স্টক রয়েছে যেগুলো বাই করলে এই দুটো সিনারিও দেখা যাবে না, সেই রকমই তিনটে স্টক ব্রেকআউট স্টক আজকে সিলেক্ট করা হয়েছে, যাদের চার্ট প্যাটার্ন দেখে বোঝার চেষ্টা করব কেন এই স্টকগুলো ওপরে যেতে পারে আফটার ব্রেকআউট। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। আর একটা স্ট্যান্ডার্ড Disclaimer দিয়ে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ educational পারপাস, এখানে কোনো রকমের বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। কাজেই অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, নিজে অ্যানালাইসিস করবেন এবং এখানে যে educational পারপাস কথাগুলো বলা হচ্ছে, যেটা ডিসকাস করা হচ্ছে, সেই এডুকেশনটাকে নেবেন, এখানে কোনো রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আজকের প্রথম স্টক যেটি ব্রেকআউট দিয়েছে, খুব ভালো ব্রেকআউট, হাই ভলিউম, সেটি হলো ত্রিবেণী। স্টকটিকে 19 তারিখে 19শে আগস্ট ডিসকাস করা হয়েছিল এই চ্যানেলেই, যেদিনকে 12% মুভ দিয়েছিল এবং সেদিনকে ক্লিয়ার একটা কথা বলা হয়েছিল যে যেহেতু এখানে 12%-এর একটা ক্লোজিং মুভ পাওয়া গেছে, এখানে কিন্তু একটা পুল ব্যাক আসতে পারে। তো সেই পুল ব্যাক এলো, সাপোর্ট কোথায় নিল? 435। অর্থাৎ এর আগে যেখানে স্টকটি তিনবার রিজেকশন পেয়েছিল, এক্স্যাক্টলি সেই জোনেই এসেই কিন্তু সাপোর্টটা নিল। আমরা কি জানি, যখন কোনো স্টক তার প্রিভিয়াস কোনো রিজেকশনকে ব্রেকআউট দেয়, সেই রিজেকশনটা কিন্তু পরবর্তী সময় সাপোর্টের কাজ করে। আমরা এখানে কিন্তু সেটাই দেখতে পেলাম। এরপরে 21 ডে ইএমের লো এবং হাই এই দুটোকে অ্যাপ্লাই করছি, কি দেখা যাচ্ছে? এক্স্যাক্টলি 21 ডে ইএমের যে হাই, সেই হাইয়েই কিন্তু স্টকটি সাপোর্ট নিয়েছে। অর্থাৎ এখানে আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইএমএগুলো, একটা স্টক যখন মোমেন্টামে থাকে তখন ইএমএগুলোও খুব সুন্দর সাপোর্টের কাজ করে, অর্থাৎ এখানে সেই সাপোর্ট থেকেই বাউন্স ব্যাক নিল। তাহলে দুটো সাপোর্টের জায়গা দেখলাম যেখান থেকে স্টকটি বাউন্স ব্যাক নিয়েছে এবং যেটা অবশ্যই একটা মোমেন্টাম স্টকের জন্য পজিটিভ। এরপরে ব্রেকআউটে আসি। যদি ব্রেকআউটের কথা দেখি তাহলে প্রথমেই যে জায়গাটা আসছে সেটা হচ্ছে এই জায়গাটাকে মার্ক করে নেওয়া। এখানে কিন্তু দারুণ একটা প্যাটার্ন বানিয়েছিল এবং যে প্যাটার্নটাকে আজকের দিনে কিন্তু গ্যাপ আপ ওপেনিং দিয়ে খুব সুন্দর ব্রেকআউট দিয়েছে এবং দারুণ ভলিউম ক্রিয়েট করে কিন্তু ব্রেকআউটটা দিয়েছে। অর্থাৎ এই ব্রেকআউটটাও কিন্তু সাস্টেনেবল ব্রেকআউট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিয়ার ফিউচার এখানে কিন্তু আরও একটা মুভ আসার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে অ্যাজ পার টেকনিক্যাল চার্ট যেটা ধরা হয় সেটা হচ্ছে যখন কোনো স্টক ফ্ল্যাগ প্যাটার্নের ব্রেকআউট দেয় তখন ওই ফ্ল্যাগ প্যাটার্নের যেটা পোল হয় সেই পোলটা কিন্তু নিয়ার ফিউচার মুভ হিসেবে দেখা দেয়। তাহলে ওটাকে মেজার করার পরে যদি উপরের দিকে ওটাকে শিফট করে দেওয়া হয় মেজারমেন্টটাকে, তাহলে দেখা যাচ্ছে 566 টাকা পর্যন্ত কিন্তু মুভ স্টকটির মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখনও প্রায় 90-95 টাকার মুভ কিন্তু বাকি রয়েছে ইন ফিউচার। কাজেই এই জায়গাটা আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, শেয়ার মার্কেটে কোনো কিছুই শিওর নয়। এখানে নেগেটিভ নিউজ আসলে মার্কেট যদি পড়ে যায় এই টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু ইনভ্যালিডও হতে পারে। কাজেই অবশ্যই এডুকেশনাল পারপাস নেবেন, এখানে কিন্তু কোনো রেকমেন্ডেশন হিসেবে নেবেন না বা এরকম ভেবে নেবেন না যে এখানে যেটা দেখানো হলো এক্স্যাক্টলি সেরকমই মুভ আসতে পারে, এরকম কিন্তু নাও আসতে পারে। কাজেই এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। এন্ট্রির জায়গার কথা যদি চিন্তাভাবনা করা হয়, প্রথমেই একটা জায়গাকে কিন্তু এখানে মার্ক করতে হবে। সেটা হচ্ছে যদি এই জায়গাটাকে মার্ক করে নেওয়া হয়, কি দেখা যাচ্ছে, স্টকটি যেদিনকে 12%-এর ক্লোজিং মুভ দিয়েছিল সেদিনে কিন্তু এই জায়গাতেই রিজেকশন পেয়েছিল। আজকের দিনও এক্স্যাক্টলি সেই জায়গাতেই রিজেকশন পেল। কাজেই এখানে একটা ব্যাপার ক্লিয়ার, সেটা হচ্ছে এখানে নেক্সট এন্ট্রির জায়গা তখনই আসবে যখন এই 481-র ওপরে স্ট্রং গ্রিন কালারের ক্যান্ডেলে ক্লোজিং আসবে ডে চার্টে এবং এখানে ভলিউমকেও ইনক্রিজ হতে দেখা যাবে। আদারওয়াইজ যদি দেখা যায় 481-র ওপরে স্টকটি আবার ধীরে ধীরে যেতে শুরু করেছে, তাহলে সেখানে সুইং ট্রেডিংয়ের একটা অপরচুনিটি পাওয়া যেতে পারে। এবং যদি দেখা যায় যে এখানে গ্যাপ আপ ওপেনিং এবং আবার এখানে পুল ব্যাক, তাহলে অবশ্যই যে জায়গার থেকে বাউন্স ব্যাক নেবে বা 21 ডে EMA apply করার পরে যদি দেখা যায় 21 ডে ইএম এর হাই অথবা লো এর কাছাকাছি কোনো জায়গার থেকে এসে স্টকটি বাউন্স ব্যাক নিচ্ছে, তাহলে সেই জায়গাটা কিন্তু একটা বাইং জোন হতে পারে। কাজেই ত্রিবেণী একটি ব্রেকআউট স্টক হিসেবে ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এখনও channel সাবস্ক্রাইব করেননি, বেল আইকন প্রেস করেননি এবং লাইক করেননি, প্লিজ একটু করে দিন। পরের স্টকে আসি, 197 কমিউনিকেশন বা paytm। এই স্টকটি আজকের দিনে 12%-এর ওপরে মুভ দিয়েছে। তো এই স্টকটি শুধু মুভ দিয়েছে তাই নয়, একটা দারুণ ব্রেকআউট দিয়েছে এবং ব্রেকআউটটা দিয়েছে হেভি ভলিউমের সাথে। যদি এই জায়গাটাকে মার্ক করা হয় তাহলে এই জায়গাটাকে ব্রেকআউট দিয়েছে এবং ভলিউম যদি মার্ক করা হয়, এখানে দারুণ একটা ভলিউম এসছে। এরকম ভলিউম কিন্তু রিসেন্টলি পেটিএমে দেখা যায়নি, যে ভলিউমটা আজকের দিনে দেখা গেছে। অর্থাৎ এখানে হাই ভলিউম ব্রেকআউট হয়েছে মানে সাস্টেনেবল ব্রেকআউট হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো এখানে যেহেতু সাস্টেনেবল ব্রেকআউট হওয়ার সম্ভাবনাই বেশি, কাজেই এখানে কিন্তু একটা এন্ট্রির জায়গা তৈরি হতে পারে। এরপরে এই স্টকটিতে এন্ট্রি নিলে আবার যে উপরের দিকে যাবে সেটা কেন মনে হচ্ছে? সেটার মনে হওয়ার কারণ হচ্ছে, যদি স্টকটাকে এই জায়গার থেকে দেখা হয় জুন মাস থেকে, কি দেখা যাচ্ছে? হায়ার হাই হায়ার লো, তার যে লো সেগুলোকে ওপরে শিফট করছে এবং তার যে হাই সেই হাইগুলোকেও উপরে শিফট করছে। আর যখন কোনো stock higher high higher low বানায় তখন সেই স্টকে কিন্তু মোমেন্টাম থাকে এবং ওপরের দিকে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। কাজেই এখানেও কিন্তু পজিটিভ দিক দেখা যাচ্ছে। সেকেন্ড নাম্বার পজিটিভ দিক হলো এটা। এরপর এখানেও 21 ডে ইএমএটাকে অ্যাপ্লাই করা হলো, কি দেখা যাচ্ছে? রিসেন্টলি যখন থেকে স্টকটা র্যালি দিতে শুরু করেছে, 21 ডে ইএম এর হাই অথবা 21 ডে ইএম এর লো এই স্টকটির জন্য দারুণ সাপোর্টের কাজ করেছে। যদি আমরা একটু মার্ক করে নিই ভালো বুঝতে পারবো। এখানে 21 ডে ইএম এর লোতে সাপোর্ট, এখানে হাইতে সাপোর্ট, আবার এখানে লোতে সাপোর্ট, এখানে হাইতে সাপোর্ট, আবার এখানে লোতে সাপোর্ট। ফাইনালি আজকের দিনে যে ক্যান্ডেলটা দেখা গেল ব্রেকআউট ক্যান্ডেল, সেটা কিন্তু 21 ডে ইএম এর হাইতেই সাপোর্ট নিয়ে ব্রেকআউট দিয়েছে। এরপরে এটা গেল 3 নম্বর পজিটিভ দিক, যে এই ব্রেকআউট সাস্টেনেবল হতে পারে এবং আরও মোমেন্টাম স্টকটির মধ্যে আসতে পারে, আরও উপরে যেতে পারে। তাহলে তিনটে কারণ দেখা গেল। এরপরে এন্ট্রিটা কোথায় নেওয়া যেতে পারে? এন্ট্রির জায়গা যদি চিন্তাভাবনা করা হয়, আজকে তো অলরেডি 12%-এর মুভ দিয়ে ফেলেছে, কাজেই এখানে যদি দেখা যায় এই যে হাইটা লাস্ট আজকে বানিয়েছে, এই হাইয়ের ওপরে নেক্সট দিন আবার যেতে শুরু করেছে, এখানে কিন্তু সুইং ট্রেডিংয়ের একটা অপরচুনিটি আসতে পারে। আদারওয়াইজ সবচেয়ে ভালো সিনারিও হবে যদি গ্যাপ আপ ওপেনিং হয় এবং তারপরে যদি স্টকটির মধ্যে পুল ব্যাক দেখা যায়, স্টকটি ধীরে ধীরে নিচে আসতে শুরু করে, তখন এই যে লেভেলটা রয়েছে এই লেভেলের কাছাকাছি কোনো জায়গাতে যখন স্টকটা এসে এখান থেকে বাউন্স ব্যাক নেবে, বা যদি এখানে দেখা যায় 21 ডে ইএমএটা যেখানে থাকছে সেই জায়গাতে এসে কনসলিডেশন করছে একটা দুটো দিন, তাহলে সেই জায়গাটাও কিন্তু বাইং জোন হতে পারে। কাজেই 197 কমিউনিকেশন একটি ব্রেকআউট স্টক হিসেবে ওয়াচ লিস্টে রাখা যেতে পারে এবং এখানে যে দুটো সিনারিওর কথা বলা হলো ওই দুটো সিনারিও ফলো করা যেতে পারে। মনে রাখবেন, আমি কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার যে টেকনিক্যাল ভিউ সেটা এডুকেশনাল পারপাস আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি মাত্র। কাজেই এটাকে কোনোভাবেই রেকমেন্ডেশন ভিডিও হিসেবে নেবেন না। নেক্সট স্টকে আসবো রেডিকো খাইতান। এই স্টকটি নিয়ে ডিসকাস করার আগে যারা এখনও পর্যন্ত ভিডিও দেখেছেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই একটা লাইক করে দিন। রেডিকো খাইতানে কি দেখা যাচ্ছে, আজকের দিনে 6.5%-এর একটা মুভ দিয়েছে এবং যে মুভটা দিয়েছে একটা দারুণ ভলিউমের সাথে দিয়েছে এবং এখানে দেখা যাচ্ছে একটা পুরনো যে রিজেকশন ছিল সেই রিজেকশনকে কিন্তু ব্রেকআউট দিয়েছে। এরপরে যদি দুটো জায়গাকে এখানে মার্ক করে নেওয়া হয় তাহলে একটা খুব সুন্দর কিন্তু সিনারিও এখানে উঠে আসবে। সেটা হচ্ছে এই জায়গাটা এক নম্বর ওপরের দিকে এবং নিচের দিকে একটা জোন রয়েছে এই জায়গাটা। কি দেখা যাচ্ছে, এই দুটো লাইন কিন্তু স্টকটির জন্য সাপোর্ট এবং রিজেকশনের কাজ করেছে। নিচের দিকটা সাপোর্ট মাল্টিপল টাইম এবং ওপরের দিকটা রিজেকশন মাল্টিপল টাইম। সেই রিজেকশনকে আজকে ব্রেকআউট দিয়েছে একটা দারুণ গ্রিন কালারের ক্যান্ডেল এবং দারুণ ভলিউমের সাথে। এবং এখানে একটা বিষয় খুব ভালো তৈরি করেছে, সেটা হচ্ছে যদি 2023-এর ডিসেম্বর থেকে এখনও অবধি দেখা হয় তাহলে এই রকম ভলিউম কিন্তু প্রায় 6-7 মাস এই স্টকটির মধ্যে দেখা যায়নি। কাজেই এই ব্রেকআউট কিন্তু সাস্টেনেবল ব্রেকআউট হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এরপর আরেকটা কারণ এখানে রয়েছে, যে কারণের জন্য মনে হতে পারে যে স্টকটি নিয়ার ফিউচার আরও ওপরের দিকে যেতে পারে। এখানে 6-7 মাস একটা জায়গার মধ্যেই কিন্তু স্টকটি ঘোরাফেরা করেছে, অর্থাৎ একটা বেস তৈরি করেছে এবং সেখানে কনসলিডেশনের মধ্যে গেছে। এবার সেই জায়গাটাকে কিন্তু আমরা যদি মার্ক করে নিই তাহলে এখানে কিন্তু একটা বক্স তৈরি করেছে। আর আমরা কি জানি, যখন কোনো স্টক একটা বক্স বানায় এবং সেই বক্স প্যাটার্নকে ব্রেকআউট দেয়, সে কতটা মুভ দিতে পারে? সে মুভ দিতে পারে ওই বক্সের যতটা রেঞ্জ সেই রেঞ্জের সমান, অর্থাৎ এই রেঞ্জটাকে যদি ক্যালকুলেট করা হয় এবং এখানে যদি এটাকে শিফট করা হয়, তাহলে দেখা যাচ্ছে এই 2262 টাকা পর্যন্ত কিন্তু একটা মুভ রেডিকো খাইতানে আসতে পারে মিড টার্মে কিন্তু। অর্থাৎ এই একটা টার্গেট সেট হয়ে যাচ্ছে। সেই সাথে আর একটা বিষয় যদি এখানে দেখা হয়, যদি 21 ডে ইএমএটাকে অ্যাপ্লাই করে দেওয়া হয়, তাহলে একটা সুন্দর সিনারিও কিন্তু এখানে দেখা যাবে। সেটা হচ্ছে এখন যখন স্টকটি ব্রেকআউট দিয়েছে, 21 ডে ইএমের ওপরে কিন্তু খুব সুন্দর দুটো গ্রিন কালারের ক্যান্ডেল বানিয়ে রিটেস্ট করে তারপরে ব্রেকআউটটা দিয়েছে। এবং এই জায়গাটাকে যদি মার্ক করা হয়, এখানেও কিন্তু একটা প্যাটার্ন দেখা যাচ্ছে। কি প্যাটার্ন দেখা যাচ্ছে? ফ্ল্যাগ প্যাটার্ন, যে ফ্ল্যাগ প্যাটার্নটাকে ব্রেকআউট দিয়ে ওপরে ক্লোজিং দিয়েছে। পরে এন্ট্রির জায়গা কোথায় হতে পারে? আজকে অলরেডি 7%-এর কাছাকাছি মুভ দিয়ে ফেলেছে, এখানে প্রফিট বুকিং আসতে পারে। কাজে যদি গ্যাপ আপ ওপেনিং হয় এবং পুল ব্যাক দেখায়, নিচে আসতে শুরু করে, এবং সেই সাথে সাথে 21 ডে ইএমএটাও যদি এভাবে ওপরের দিকে যেতে শুরু করে, সেই সময় এই 21 ডে ইএমের হাই অথবা লো এবং এই 1872 এই দুটো জোনের কাছাকাছি স্টকটি এসে যখন বাউন্স ব্যাক নেবে বা এক দুদিন তিন দিন কনসলিডেশনের মধ্যে থাকবে, সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা বাইং জোন হতে পারে। আদারওয়াইজ প্ল্যান বি সাজিয়ে রাখা যেতেই পারে, সেটা হচ্ছে আজকের যে হাই, এই হাইয়ের ওপরে স্টকটি আবার যখন যেতে শুরু করবে ধীরে ধীরে, এখানে কিন্তু একটা সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি পাওয়া যেতে পারে। তাহলে রেডিকো খৈতান ব্রেকআউট স্টক হিসেবে ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। বাকি এই ভিডিও থেকে কোনো রকমের বাই, সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।